জি,
যারা কাঁথা কিনতে চান অবশ্যই আজকের ভিডিওটা কি করতে হবে, দেখতে হবে।
দেখতে হবে।
দেখেন এরকম কি প্যাকেটে থাকবে?
হ্যাঁ, এই যে প্যাকেটটা দেখাই আগে, কত সুন্দর একটি ব্যাগ থাকবে, এই একটা কাঁথার সাথে একটি ব্যাগ পেয়ে যাবেন।
ওকে ওকে, চাইলে আপনি আপনার প্রিয় মানুষকে গিফটও কিন্তু করতে পারবেন। এতটা চমৎকার সব কিন্তু কাঁথার কালেকশন কিন্তু আজকের ভিডিওতে সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু থাকবে।
হ্যাঁ
ওরে ভাই, প্রত্যেকটা ডিজাইন দেখে মাথা নষ্ট।
হ্যাঁ, আজকে প্রত্যেকটা ডিজাইনই দেখাবো, খুব সুন্দর সুন্দর ডিজাইন।
দেখেন
ভাই এই কাঁথা অর্ডার করতে আগে কোনো রকম টাকা দিতে হবে না, অগ্রিম অগ্রিম এক টাকাও দিতে হবে না, এবং কি এক পিস কাঁথা নিলেও সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
এক টাকাও অগ্রিম দিতে হবে না,
অটো মেশিনের সেলাই করা, সেলাই দিয়েও ডিজাইন করছে।
ছুটে ছুটে যাবে না তো ভাই? দেখেন সেলাই দিয়ে কিন্তু ডিজাইন, এপিট ওপিট করা তো সেলাই।
হ্যাঁ, একদম দোনো পিঠে, এই যে দেখেন
ওকে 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 ওকে, এই পাশে যেই সেলাই ওই পাশেও কিন্তু আপনারা একই সেলাই কিন্তু পাবেন, দেখতে পাচ্ছেন।
একই সেলাই পেয়ে যাবেন। আর প্রতিটা কাঁথার মধ্যে 100% এটা হচ্ছে গিয়া আপনার ইয়া কি কাপড়, শার্টিন কাপড়ের মধ্যে থাকবে।
ওকে, ওয়াও, দেখেন শার্টিনের মধ্যে খুব সুন্দর কিন্তু ডিজাইন। ওকে, চমৎকার সব কালেকশন কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ
এসি কাঁথা একটু ঠান্ডা লাগে বা অনেকের বাসায় দেখা যায় এসি থাকে, তারপরে বৃষ্টির দিনে কিন্তু ব্যবহারের জন্য কিন্তু চমৎকার সব কাঁথাগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
জি
আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতেছি ওরে ভাই এত চমৎকার কাঁথা চলে আসছে।
হ্যাঁ ভাই, 12 মাসি এসি কাঁথা, 100% চায়না এসি কাঁথা নিয়ে এসেছি আজকে, এই দেখেন।
ওরে ভাই দেখেন, মানে ঘন সেলাইয়ের মধ্যে কিন্তু 100% চাইনিজ এসি কাঁথা কিন্তু দর্শক চলে আসছে বাংলাদেশের বাজারে।
জি
যারা কাঁথা কিনতে চান অবশ্যই আজকের ভিডিওটা কি করতে হবে, দেখতে হবে।
দেখতে হবে।
দেখেন এরকম কি প্যাকেটে থাকবে?
হ্যাঁ, এই যে প্যাকেটটা দেখাই আগে, কত সুন্দর একটি ব্যাগ থাকবে, এই একটা কাঁথার সাথে একটি ব্যাগ পেয়ে যাবেন।
ওকে ওকে, চাইলে আপনি আপনার প্রিয় মানুষকে গিফটও কিন্তু করতে পারবেন। এতটা চমৎকার সব কিন্তু কাঁথার কালেকশন কিন্তু আজকের ভিডিওতে সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু থাকবে।
হ্যাঁ
ওরে ভাই, প্রত্যেকটা ডিজাইন দেখে মাথা নষ্ট।
হ্যাঁ, আজকে প্রত্যেকটা ডিজাইনই দেখাবো, খুব সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা, এগুলো কি ওয়াশ করা যাবে?
হ্যাঁ, এগুলা ওয়াশেবল কাঁথা, এটার ভিতরে যে পেডিং দেওয়া আছে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ পেডিং, ওটার ভিতরে পানি লাগে না, 4 আউন্সের পেডিং দেওয়া আছে, নরম হবে অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত আউন্সের পেডিং দেওয়া আছে ভাইয়া? ওকে, নরম কেমন হবে?
আর এই কাপড়টা থাকবে 100% চায়না, হচ্ছে এটা হচ্ছে গিয়া শার্টিন কাপড়ের মধ্যে থাকবে।
ও চমৎকার, দেখেন অনেক নরম কিন্তু হবে।
হ্যাঁ
এই একটা কালেকশন কিন্তু চলে গেল, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন।
জি হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দেন আর আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি দিয়ে দেন। আর এই কাঁথা ভাই, এই কাঁথা অর্ডার করতে আগে কোনো রকম টাকা দিতে হবে না, অগ্রিম অগ্রিম এক টাকাও দিতে হবে না, এবং কি এক পিস কাঁথা নিলেও সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন, সারা বাংলাদেশ।
ওয়াও সুন্দর, দেখেন এক টাকাও অগ্রিম দিতে হবে না, সারা বাংলাদেশ। চমৎকার সব ডিজাইন কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ
আপনারা সম্পূর্ণ ভিডিওটা কি করতে হবে।
দেখতে হবে, আর জাস্ট স্ক্রিনশট দেন যেটা যেটা পছন্দ হয়।
ওয়াও দেখেন এটা কিন্তু একটু আকাশির মধ্যে চমৎকার একটা কালার কিন্তু দেখেন, খুব সুন্দর কিন্তু ডিজাইন, খুবই চমৎকার।
এটা দেখেন ভাই, হ্যাঁ, আর সেলাইগুলা দেখেন ভাই, অটো মেশিনের সেলাই করা, সেলাই দিয়েও ডিজাইন করছে।
ছুটে ছুটে যাবে না তো ভাই? দেখেন সেলাই দিয়ে কিন্তু ডিজাইন, এপিট ওপিট করা তো সেলাই।
হ্যাঁ, একদম দোনো পিঠে, এই যে দেখেন
ওকে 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 ওকে, এই পাশে যেই সেলাই ওই পাশেও কিন্তু আপনারা একই সেলাই কিন্তু পাবেন, দেখতে পাচ্ছেন।
একই সেলাই পেয়ে যাবেন। আর প্রতিটা কাঁথার মধ্যে 100% এটা হচ্ছে গিয়া আপনার ইয়া কি কাপড়?
ওকে, ওয়াও, দেখেন শার্টিনের মধ্যে খুব সুন্দর কিন্তু ডিজাইন, একটা থেকে একটা প্রত্যেকটা কিন্তু চমৎকার সব ডিজাইন কিন্তু আজকে থাকবে।
শার্টিন কাপড়ের মধ্যে থাকবে। জি,
যার যেটা ভালো লাগবে। কয় ফিট বাই কয় ফিট হবে ভাইয়া?
এটা হচ্ছে 7 feet by 8 feet king size.
Okay, 7 feet by 8 feet king সাইজের মধ্যে কিন্তু পাবেন এই কাঁথাগুলো আপনারা।
হ্যাঁ,
যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করুন। ওয়াও, আকাশের মধ্যে আরও একটা চমৎকার ডিজাইন, দুই পাশে কি সেম প্রিন্ট থাকবে?
এই দেখেন। জি হ্যাঁ, দুই পাশে সেম প্রিন্ট থাকবে। এই দেখেন, 7 ফিট বাই 8 ফিট।
কত ফিট বাই কত ফিট ভাইয়া? আচ্ছা, প্রাইস কেমন পড়তেছে এগুলোর?
এগুলার হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 3500 টাকা।
আচ্ছা,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 2000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ।
জি ভাই।
ওকে, চমৎকার সব কালেকশন কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ
এসি কাঁথা একটু ঠান্ডা লাগে বা অনেকের বাসায় দেখা যায় এসি থাকে, তারপরে বৃষ্টির দিনে কিন্তু ব্যবহারের জন্য কিন্তু চমৎকার সব কাঁথাগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
জি
ওকে, চমৎকার।
জি, আর
আচ্ছা ভাই, অরিজিনাল চাইনিজ কিভাবে বুঝবো?
এগুলা আপনার স্টিকারে, প্রতিটা স্টিকারে লেখা আছে, এই যে Made in China, এই যে।
হুম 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 okay, made in China. Okay, made in China কিন্তু দেখে কিনতে হবে আপনাদেরকে।
হ্যাঁ, প্রতিটা কাঁথার সাথেই আপনার এরকম লেখা থাকবে, লেখা দেখে তারপরে নিবেন, সমস্যা নাই।
ওকে, চমৎকার, দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব লুকেটিভ ডিজাইন কিন্তু হবে। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠিয়ে দিবেন।
এই দেখেন,
ওয়াও, চমৎকার কিন্তু এই একটা কালেকশন, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এই ডিজাইনটা দেখেন ভাই, কতটা ইউনিক। হ্যাঁ,
ওকে, সুন্দর।
একটা আছে পিঙ্ক কালারের মধ্যে,
ও রে, আপুদের ক্রাশ।
আপুদের ক্রাশ। আর ডিজাইনটাও খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, ওকে, প্রাইস থাকবে কত?
মাত্র 2000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন মাত্র 2000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
জি ফ্রি, ধামাকা অফার।
আচ্ছা, এগুলোকে ওয়াশ করা যাবে?
হ্যাঁ ভাই, এটা তো ওয়াশ করা যাবে, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যে কোনোভাবে কিন্তু।
আর আবার কি ভাই, এটা ওয়াশ করার 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে শুকায় যায় ভাই।
ও মাই গড, কি বলেন ভাইয়া?
ভিতরে যে ফাইবারটা, ওইটা তো ওয়াটারপ্রুফ, পানি লাগে না, শুধু কাপড়টা শুকাইতে যতটুকু সময় লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কিন্তু ডিজাইন হবে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র
মাত্র 2000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ।
এটা হচ্ছে লাস্ট কালার,
ওকে, এই কালারটাও কিন্তু সর্বশেষ কালার, আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। ওয়াও, পিঙ্ক কালারের মধ্যে পাতা ফুলের কিন্তু ডিজাইন কিন্তু হবে, খুব সুন্দর ডিজাইন, খুব চমৎকার কিন্তু কালেকশন, এটাও কিন্তু নিতে পারবেন।
পিঙ্ক কালারের মধ্যে একটা কলা পাতা ডিজাইন। হ্যাঁ,
প্রাইস থাকবে,
মাত্র 2000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
অর্ডার করবো কিভাবে?
অর্ডার করার জন্য আপনি কোন কোন কালার নেবেন স্ক্রিনশট দিয়ে ছবি পাঠান, আর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।